যারা বাবার সন্তান, আমরা এই জাকের পার্টির সদস্য, নেতা এবং কর্মী। কেবলাজানের সেই আদর্শের পতাকা বহন করে আমরা এগিয়ে যাচ্ছি। সুদীর্ঘ কাল যাবৎ আমরা আমাদের কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছি। আজকে মনে হয় যে সময় এসেছে, জাকের পার্টি ধীরে ধীরে পরিপক্কতা লাভ করছে। সাংগঠনিকভাবে জাকের পার্টি দেশের একটি অন্যতম শক্তি হিসাবে ধীরে ধীরে আবির্ভূত হচ্ছে। ক্ষণিকের মোহে মোহান্ধ হয়ে ক্ষণিকের রাজত্বের জন্য জাকের পার্টি কাজ করে না, জাকের পার্টি স্থায়ী রাজত্বের জন্যই কাজ করে যাচ্ছে। ইনশাআল্লাহ আমরা নিকট ভবিষ্যতে দেশ এবং জাতির মুক্তি এবং কল্যাণের জন্য আমরা আবির্ভূত হব। দেশ এবং জাতির সংকটময় মুহূর্তে জাকের পার্টি নীরব দর্শকের ভূমিকা পালন করবে না। আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, কেবলাজানের কদম ধরে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। কেবলাজানের কদম ধরে আপনারা কাজ করে যাচ্ছেন। কেবলাজানের মহব্বতে পাগল হয়ে তিনার আদর্শ প্রতিষ্ঠার জন্য, তিনার ইমামত প্রতিষ্ঠার জন্য, তিনার পতাকা উত্তোলন করার জন্য এবং সেই পতাকার নিচে দেশবাসী ঐক্যবদ্ধ করে দেশের মানুষের অন্নের সমস্যা, বস্ত্রের সমস্যা, বাসস্থানের সমস্যা, চিকিৎসার সমস্যা, সকল প্রকার সমস্যা দূরীভূত করে বেকারত্বের অবসান ঘটিয়ে বেকারত্বের সমস্যা, ব্যবসা বাণিজ্যের সমস্যা, নিরাপত্তার সমস্যা সহ সকল প্রকার সমস্যা দূরীভূত করে মানুষের মধ্যে শান্ত, সৌম্য, কান্তিময় করে দেশকে, বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি আদর্শ ইসলামী দেশ হিসাবে, আদর্শ মুসলিম রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করার পথে, যেখানে প্রতিষ্ঠা করার পথে আপনারা যে পরিশ্রম করে যাচ্ছেন, সেই পরিশ্রমের ফলাফল আপনারা ভবিষ্যতে পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আজকে আজকে এই মহতি মাহফিলে বসে বাবার কদম ধরে আমি একটি কথা বলতে পারি, সকলের সকলের রাজনীতি যেখানে শেষ হবে, জাকের পার্টির রাজনীতি সেখান থেকে শুরু হবে। এখন এখন আমাদের প্রধান কাজ হচ্ছে দেশবাসীকে কেবলাজান হুজুরের কদম ঐক্যবদ্ধ করা। ক্ষণিকের সময়ের জন্য ক্ষমতার মোহে মোহান্ধ আমরা নই। আমরা চাই দেশ এবং জাতির মুক্তি, অর্থনৈতিক মুক্তি, রাজনৈতিক মুক্তি, সামাজিক মুক্তি, সাংস্কৃতিক মুক্তি, ভৌগোলিক মুক্তি, সকল প্রকার মুক্তি আমরা নিশ্চিত করতে চাই। জনগণের ঐক্য চাই, জাতির ঐক্য চাই, দেশবাসীর ঐক্য চাই। আদর্শ রাষ্ট্র হিসাবে বাংলাদেশ যেন মাথা তুলে দাঁড়াতে পারে সেই লক্ষ্যে আমরা এগিয়ে যেতে চাই। সেই শিক্ষায় কেবলাজান হুজুর আমাদেরকে শিক্ষিত করেছেন। আমরাই জানি জনগণকে কিভাবে খাওয়াতে হয়, আমরাই জানি জনগণকে কিভাবে বস্ত্র দিতে হয়, আমরাই জানি জনগণের আশ্রয় কিভাবে গঠন করে দিতে হয়, আমরাই জানি জনগণের বেকারত্বের কেমন অবসান ঘটাতে হয়, আমরাই জানি জনগণের চিকিৎসার ব্যবস্থা কিভাবে করতে হয়, আমরাই জানি জনগণকে কিভাবে ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করে দিতে হয়, আমরাই জানি জনগণকে কিভাবে নিরাপত্তা দিতে হয়, আমরাই জানি জনগণকে কিভাবে শান্ত করতে হয়, আমরাই জানি জনগণকে দেশবাসীকে কিভাবে ঐক্যবদ্ধ করতে হয়। ভাই এবং বোনেরা আমার, আজকে সময় এসেছে সত্যের জয় হবেই, মিথ্যার বিলুপ্তি ঘটবেই, এতে কোনো সন্দেহ নাই। আমরা সত্যের পথের সৈনিক, আমরা সত্যের পথের পথিক। এই পথে অগ্রসর হয়ে দেশ জাতির মুক্তি আনয়ন করে, দেশের মানুষের মধ্যে শান্তি স্থাপন করে, দেশের মানুষদেরকে স্নিগ্ধ করে, সকল প্রকার ইহলৌকিক সমস্যার সমাধান করে পারলৌকিক মুক্তির পথ নিশ্চিত করাই এখন আমাদের মূল ব্রত। তাই ভাই এবং বোনেরা আমার, আজকে সময় এসেছে দেশবাসীকে ঐক্যবদ্ধ করার জন্য। আজকে আমরা বিশ্ব আকাশের মধ্যে বিপদের ঘনঘটা দেখতে পাচ্ছি, যার ঢেউ ধীরে ধীরে মনে হয় আমাদের দেশ মাতৃকার উপরে আসতে শুরু করেছে। তাই সেই পরিস্থিতিতে ভয়ালো সময়ে দেশবাসীকে ঐক্যবদ্ধ করার কোনো বিকল্প নাই। আজকে জাকের পার্টির নেতা কর্মীদের একটি কাজ হবে দেশবাসীকে ঐক্যবদ্ধ করা। আমার কেবলাজানের কদম মোবারকে দেশের মানুষদেরকে, আপামর জনতাকে, দলমত নির্বিশেষে সকলকে আমার বাবার কদমে সমবেত করাই হবে এখন সময়ের দাবি। অনেক পথ, অনেক মত, অনেক চিন্তা, অনেক ধ্যান ধারণা আমরা দেখেছি, কোনো কিছুতেই আমাদের মুক্তি আসে নাই। মুক্তি একমাত্র আসতে পারে কেবলাজানের পাক কদমে, জাকের পার্টির মাধ্যমে। কারণ আমরা না খেয়ে খাওয়াই, আমরা না ঘুমিয়ে ঘুম পাড়াই, আমরা আমরা আরামকে হারাম করে মানুষের নিরাপত্তা বিধান করি, আমরা জনগণকে বুকে টেনে নেই, আমরা জনগণের মুখে আহার তুলে দেই, জনগণের সকল প্রকার সমস্যার সময় আমরা জনগণের পাশে দাঁড়াই। এই শিক্ষা আমার কেবলাজান আমাদেরকে দিয়েছেন। সেই সাথে আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা হজ করতে যাই, আমরা যাকাত দেই, আমরা আমরা আত্মদর্শনের সত্য দর্শনের পথে, আল্লাহকে পাওয়ার পথে আমরা চেষ্টা করি। আমরা পবিত্রতা অর্জনের জন্য আমাদের চক্ষু, কর্ণ, মুখ, নাসিকা, হস্তপদ সবকিছুকেই পবিত্র করার জন্য আমাদের সেই শিক্ষার উপরে, কেবলাজানের আদর্শের উপরে আমরা দীক্ষিত হয়ে আমরা চেষ্টা করে যাই। তাই জাকের পার্টির প্রতিটি নেতা কর্মী অন্য যে কোনো দলের নেতা কর্মীর চাইতে অনেক অনেক গুণ বেশি পবিত্র। তাই পবিত্র পার্টি ছাড়া দেশবাসীর কল্যাণ হতে পারে না, মুক্তি আসতে পারে না।
আজকে আজকে এখান থেকে স্পষ্টভাবে আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাবো, সময় হয়ে আসছে, আপনারা আস্তে আস্তে সমস্ত দল মত নির্বিশেষে সবকিছু ভেঙে চুরে বাবার কদমে এসে জাকের পার্টির পতাকার নিচে ঐক্যবদ্ধ হন। যদি হতে পারেন তাহলে আল্লাহ পাকের রহমত আমাদের উপর আসবে। আমরা ঐক্যবদ্ধ জাতি হিসাবে অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে সকল ক্ষেত্রে আমরা মুক্তি অর্জন করতে পারব। আমাদের হৃদয় রাজ্যের মধ্যে কেবলাজান হুজুরের প্রেমের ছোঁয়া লাগবে। আমাদের হৃদয় রাজ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বতের আলো জ্বলে উঠবে। আমরা জাতি হিসাবে মুসলিম জাহানের পথিকৃৎ হিসাবে আমরা আবির্ভূত হতে পারবো। বিশ্ব মানবতার মুক্তির পথিকৃৎ হিসাবে বাংলাদেশ আবির্ভূত হতে পারবে। আর সেই পথে বাংলাদেশকে মঞ্জিল মকসদে পৌঁছাতে হলে জাকের পার্টির কোনো বিকল্প নাই, চিন্তা করা যায় না। আমরা ক্ষণিকের আমরা ক্ষণিকের মোহে মোহান্ধ হয়ে আমরা ক্ষমতার রাজনীতি করি না, কিন্তু জাতীয় স্বার্থে প্রয়োজনে আমরা জনগণের পাশে দাঁড়াতে এক বিন্দু মাত্র বিচলিত হব না। আমরা দেশে সেই পথে বাংলাদেশকে মঞ্জিল মকসদে পৌঁছাতে হলে জাকের পার্টির কোনো বিকল্প নাই, চিন্তা করা যায় না। আমরা ক্ষণিকের আমরা ক্ষণিকের মোহে মোহান্ধ হয়ে আমরা ক্ষমতার রাজনীতি করি না, কিন্তু জাতীয় স্বার্থে প্রয়োজনে আমরা জনগণের পাশে দাঁড়াতে এক বিন্দু মাত্র বিচলিত হব না। আমরা দেশের মানুষের মুক্তি চাই, আমরা জাতীয় ঐক্য চাই, জনগণের সংহতি চাই, জনগণের সকল প্রকার দুঃখ দুর্দশার অবসান চাই। আমরা শান্তি চাই, আমরা পারস্পরিক হানাহানি দেখতে চাই না, আমরা মানুষের গীবত করতে চাই না, মানুষে মানুষের সংঘাত লাগে রক্তপাত করাতে চাই না। আমরা অপেক্ষা করব, আমরা ধৈর্য ধরব, আমরা প্রস্তুত হব, ঐক্যবদ্ধ হব। নৈতিক শিক্ষার মাধ্যমে, ইসলামের শাশ্বত শিক্ষার মাধ্যমে কেবলাজানের অনুসৃত পথে দেশবাসীকে ঐক্যবদ্ধ করে, সুশিক্ষায় শিক্ষিত করে, পবিত্র করে, প্রেমাস্পদ করে, সম্পূর্ণ সুন্দর করে, কান্তিময় করে এই দেশের মানুষদেরকে আদর্শ মানুষের রূপান্তর করাই হচ্ছে আমাদের মূল কাজ। তবে জাতির প্রয়োজনে যদি তাদেরকে ঐক্যবদ্ধ করে জাতীয় মুক্তির প্রশ্নে জাকের পার্টিকে যদি বৃহৎ কোনো কর্মসূচিতে আমাদেরকে নামতে হয়, তাহলে অবশ্যই সেটা নৈতিকভাবে, ধর্মত, ন্যায়ত, জ্ঞানত আমাদেরকে সেই কাজে হাত দিতে হবে।